হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের বাংলা পাতাবাহার বইয়ের বোম্বাগড়ের রাজা গল্পটির হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দেব। এর আগের সমস্ত গল্প ও কবিতার হাতে কলমের প্রশ্নের উত্তরগুলি আমি করিয়ে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এক নম্বর, বোম্বাগড়ের রাজা কবিতাটি পড়ে সেখানকার মানুষ ও নিয়মকানুন তোমার কেমন লাগলো তা নিজের ভাষায় লেখো। উত্তর, বোম্বাগড়ের রাজা কবিতাটিতে যেসব মানুষজনের নিয়মকানুনের কথা বলা হয়েছে তাদের সবটুকুই অদ্ভুত ধরনের। বাস্তবে এই সব নিয়মকানুনের প্রয়োগ হয় না। কবির এটি একটি কৌতুকময় কবিতা। এখানে রাজামশাই আমসত্ত্ব ভাজা সবসময় ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন। রানীর মাথায় সারাদিন বালিশ বাঁধা থাকে। রানীর দাদা পাউরুটিতে পেরেক ঠোকে। সর্দি কাশি হলে সেখানকার লোকেরা ডিগবাজি খায়। জ্যোৎস্না রাতে সবাই চোখে আলতা মাখায়। ওস্তাদেরা মাথায় ঘাড়ে লেপ মুড়ি দেয়। পণ্ডিতেরা টাকের ওপর ডাকটিকিট মারে। ঘিয়ের মধ্যে ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে। শিরিষ কাগজ দিয়ে রাজা বিছনা পাতে। এছাড়াও মন্ত্রী, রাজার পিসি, খুড়ো এরাও নানান অদ্ভুত ধরনের কাজ করে। এক কথায় এটি সুকুমার রায়ের একটি হাসির কবিতা, মজার কবিতা। দুই নম্বর, বোম্বাগড়ে যাওয়ার পরে রাজার সঙ্গে যদি তোমার বন্ধুত্ব হয়ে যায় আর তোমাকেই নিয়মকানুন একটু আধটু বদলে নিতে বলেন তিনি, কিংবা বলেন জুড়ে দিতে নতুন কোনো নিয়ম, অথবা একটি দিনের জন্য তোমাকেই করে দেন বোম্বাগড়ের রাজা, তবে তুমি কি কি করবে? উত্তর, বোম্বাগড়ে গিয়ে সেখানকার রাজামশাইয়ের সঙ্গে আমার বন্ধুত্ব হলে তিনি যদি একটি দিনের জন্য সেখানকার রাজসিংহাসনে আমাকে বসতে দেন, তবে আমি বোম্বাগড় রাজ্যের রাজা হিসেবে প্রথমেই প্রজাদের প্রতি নজর দেব। কেননা আমি জানি প্রজাদের কাছে রাজা হলেন পিতার সমান। পুত্রের সুখ দুঃখ ভালো মন্দ যেমন একজন পিতা লক্ষ্য রাখেন, সেই রকমই প্রজাদেরও সুবিধা অসুবিধার কথা জেনে তাদের রক্ষা করা রাজার প্রথম কাজ। আমার রাজ্যে বেশ কয়েকটি নিয়ম চালু থাকবে। তার প্রথমেই রাজ্যের কোনো প্রজা যদি অন্যায় কাজ করে তবে উপযুক্ত শাস্তির ব্যবস্থা থাকবে। অপরদিকে অন্যায়ভাবে কোনো প্রজাকে শাস্তি দেওয়া হবে না।
বহিঃশত্রুর হাত থেকে রাজ্যকে রক্ষা করার জন্য সেনাবাহিনী নিযুক্ত থাকবে। তিন নম্বর, বোম্বাগড়ের রাজা কবিতাটির সঙ্গে সুকুমার রায়ের লেখা একুশে আইন কবিতাটি খুব ভাবগত মিল রয়েছে। শিক্ষকের থেকে কবিতাটি শোনো, ভালো লাগলে খাতায় লিখে নাও। এমন আরও কবিতা সংগ্রহ করো যেখানে অদ্ভুত সব নিয়মের কথা রয়েছে। এখানে দেখো একুশের আইন কবিতাটি লেখা। একুশে আইন, সুকুমার রায়। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি চায় পিছলে পড়ে, পেয়াদা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার, একুশ টাকা দণ্ড তার। সেথায় সন্ধে ছটার আগে হাঁটতে হলে টিকিট লাগে, হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে, কোটাল এসে নস্যি ঝাড়ে, একুশ দফা হাঁচিয়ে মারে। কারুর যদি দাঁতটি নড়ে, চারটি টাকা মাসুল ধরে, কারুর যদি গোঁফ গজায়, একশো আনা ট্যাক্সও চায়। খুঁচিয়ে পিঠে গুজিয়ে ঘাড়, সেলাম ঠেকায় একুশ বার। চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বায়, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে, দুপুর রোদে ঘুমিয়ে তাই একুশ হাতা জল গেলায়। যে লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে, কানের কাছে নানান সুরে নামতা শোনায় একশো উড়ে, সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় একুশ পাতা। এরপরে দেখো চারের এক নম্বরে বলেছে সুকুমার রায়ের বাবার নাম কি? উত্তর উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। চারের দুই দাগ, আবোল তাবোল কবিতায় বইটি কার লেখা? উত্তর আবোল তাবোল কবিতায় বইটি সুকুমার রায়ের লেখা। চারের তিন দাগ, তার লেখা অন্য দুটি বইয়ের নাম লেখো। উত্তর তার লেখা অন্য দুটি বইয়ের নাম হলো অবাক জলপান, পাগলা দাশু। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।